হ্যালো বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন। জন্মদিন উপলক্ষে ওর জন্য আমি একটা কেক বানিয়েছি বন্ধুরা, এই যে কেক। তো আজকে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এই কেকটা বানিয়েছি। এক সপ্তাহ পরে আমার ছেলে কাজে থেকে ফিরেছে, তো ওকে সারপ্রাইজ দেবো আমি। কাজে থেকে এসে ঘুমিয়েও পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। তো ঘড়িতে 12টা বেজে গেছে, দেখি এবার ওকে ডেকে তুলি। এই যে পাপাইয়ের বাবা, চলো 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 তাড়াতাড়ি চলো, ডেকে তুলি, চলো চলো চলো, চেঁচামেচি করা যাবে না, তাড়াতাড়ি চলে এসো চলে এসো চলে। যাচ্ছি। বাবা ঘর তো অন্ধকার করে, বাপরে বাপ। এ পাপাই, বন্ধুরা ছেলেই ঘুমাচ্ছে, এক সপ্তাহ পরে ফিরেছে তো তাই ঘুমাচ্ছে। মশারি খাটিয়ে বন্ধুরা দেখুন, মশারি একদম খাটিয়ে টান টান হয়ে একদম ঘুমাচ্ছে, দেখুন বন্ধুরা। এ পাপাই, পাপাই রে, এই ওঠ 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 ওঠ, এটা দরকার আছে, চল ঝপ করে ওঠ।
হুম হুম,
তুই এত ঘুমিয়ে পড়েছি, এই দেখ, ওঠ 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 ওঠ।
কি হলো? কি হয়েছে?
একটু বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়।
কি হয়েছে?
দরকার আছে, একটু বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়। তোর বাবা কি যেন ডাকছে, তাড়াতাড়ি বাইরে আয়, বাইরে আয়।
বাবা কেন ডাকলো?
হায় হায় মা গো, ঘুমিয়ে পড়েছে একদম রে। ওঠ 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 ওঠ, চ চ চ বাবা, চ চ চ চ চ চ চ বাবা, চ চ চ।
বাবা ডাকার কি আছে? আছে।
এই দেখ লাইট টাইট কেন জ্বালিয়েছি বলতো?
কি করে গেল কেন?
এই দেখ তোর জন্য বানিয়েছি আমি কেক। বন্ধুরা দেখুন কেকটা কেমন হয়েছে। কেকটা ওকে দিয়ে কাটাবো, ও দাঁড়িয়েও কাটতে পারিস।
বসবো। আজকে কি বার? আজকে ডিসেম্বর 1 তারিখ।
আজকে ডিসেম্বরের 1 তারিখ, তুই কি ভুলে গেছিস? কিছু হবে না বলে, ওর বাবার শরীর খারাপ তাই কিছু সব মন থেকে বেরিয়ে গেছে
এমনিও কাজ বাজের চাপে আর মনে থাকে না, জন্মদিন ফন্মদিন মাথার বাইরে।
বন্ধুরা।
বাবা কই?
নাও হ্যাপি, এই যাও কই, আসো আসো আসো, হ্যাপি বার্থডে। এই নাও,
ধন্যবাদ। আর নিজের মানুষকে আর কি ধন্যবাদ দেবো? আচ্ছা, আমার বানানো চাটুটা
হ্যাঁ
Happy birthday to you, happy
happy birthday to you.
to you.
O যা পারি তাই বলি,
birthday to you,
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাপি বার্থডে টু you. Now
happy birthday to you.
আচ্ছা, ধন্যবাদ তো দেওয়ার জায়গা নেই, নিজের মা বাবাকে আর কি ধন্যবাদ দেবো? এই যে ভালোবাসাটা, এটা অনেক। তো আজকে ডিসেম্বরের 1 তারিখ ঘুমিয়ে গেছিলাম আমি, অ্যাকচুয়ালি ফিরেছি। যাই হোক, তো 26 কমপ্লিট করে 27-এ পা দিলাম। আজকে ডিসেম্বরের 1 তারিখ। প্রত্যেক বছরই সারপ্রাইজ থাকে, কিন্তু আমার মাথা থেকে বেরিয়ে গেছে এবছর কিচ্ছু হবে না বলে দিয়েছে, বাবা শরীর খারাপ ভালো নেই, কিন্তু এখন এটাই করেছে মা। কাটি,
কাটো,
Happy birthday to you.
কাছে নিয়ে
ধন্যবাদ। আমার দোকানে কেনা কেকের থেকে না এই কেকটাই খেতে মারাত্মক লাগে, মা নিজের হাতে বানায়। আমি আরেকটা কাটি এখানে দুজনের জন্য। কেকটা আগে কেটে সুন্দর হয়েছে মাকে। ও হো, আজকে তো আবার একাদশী।
আজ আমার একাদশী, আমি খেতে পারবো না।
ওনারা দেখুন আশা করে বানিয়েছে নিজে, ওনার একাদশী উনি খেতে পারবে না। বাবাকে একটু খাওয়াই। পুরো অরেঞ্জ ফ্লেভার আর তার সাথে আমনের ফ্লেভার রয়েছে, খেতে মারাত্মক লাগছে।
তোমার তো খাওয়া যাবে, আমি তাহলে খেয়ে দেখি।
বাবা একটু খেয়ে দেখুন, সত্যি খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে,
Thank you.
দোকানের থেকে এই কেকটা খুবই ভালো। তো এটুকুই বলার এই সারপ্রাইজটার জন্যে কি বলবো, মানে আমার কোনো ভাষা নেই। তো মায়ের একাদশী মা খেতে পারবে না, মা ধরে আছে, ক্যামেরা বাবার হাতে আমি সরিয়ে দিই।
দাও।
এখান থেকে একটা প্রণাম করে নিই মাকে।
বাবা ভালো থাকো, সুখে থাকো, খুব সুস্থভাবে জীবনযাপন করো, ভালো থাকো।
তো এটুকুই ছিল বন্ধুরা, 26 কমপ্লিট, 27-এর পথে পা। আমার মা, আমার বাবা, এই আমার পরিবার। তো সত্যি বলার কোনো ভাষা নেই, মানে কি বলবো, শুধু এই সন্ন্যাসী হয়ে আছি বলে মার রাগ। তো চাপ নেই, আজকেই উড়িয়ে দেবো, কথা দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, চুল কাটে না, দাড়ি ফেলে না, কিছু করছে না।
একটু কারণে যাই হোক হবে।
হ্যাঁ বলছি।
তো শেষ করে দিই ভিডিও।
হ্যাঁ বন্ধুরা, আজ ভিডিওটা এ পর্যন্ত।
তো ক্যামেরার ওপারে বাবা রয়েছে, ভিডিওটা এই পর্যন্তই। যদিও ভিডিও করার কোনো ইচ্ছা আমার তো ছিল না, মা করেছে এটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
আমি করেছি।
যাই হোক এই পর্যন্তই। প্রথম বোধহয় মায়ের চ্যানেলে আমি মুখ রিভিল করলাম। তো যাই হোক এখানেই ভিডিওটা শেষ করছি। আর এটা আমার ফেসবুকেও আমি দিয়ে দেবো, সবাই দেখবে, আমার বন্ধুরা যারা রয়েছে, কলিগরা রয়েছে। তো এক সপ্তাহ পরে ফিরে এসে এই জন্মদিন, এই সারপ্রাইজটা আমার জন্য মানে বিশাল বড় পাওনা। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমি আমার পরিবার নিয়ে সুখেই আছি।